আমি কি তোমার ভয় পাই নাকি?
ভয় তো তুমি আমার পাও। যখন আমার দেখতে এসেছিলে তখন সাথে দশ জন নিয়ে এসেছিলে, আর যখন আমার নিতে এসেছিলে তখন পাঁচশো জন নিয়ে এসেছিলে। আর আমায় দেখো, আমি একাই এসেছি।
কিছু মানুষ আমাকে দেখতে পারে না, অথচ আমাকে কপি করে।
হুম, কে বলেছে শুধু প্রেমেই ব্যথা পাওয়া যায়? একবার দরজার ফাঁকে আঙুল চিপকে গেলে বুঝবে ব্যথা কাকে বলে।
তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী।
পূজা, তোর বয়ফ্রেন্ড কেমন দেখতে রে? বালের মতো। মদ বেচে তাই না? হ্যাঁ। মুখটা ঘোড়ার পোদের মতো। হ্যাঁ। আর দেখেই মনে হয় সবসময় মাল খেয়ে থাকে তাই না?
যদি তোর ডাক শুনে কেউ না আসে তাহলে আর একবার ডেকে দেখো, হতে পারে সে কানে কম শুনে।
কারো কপাল ভালো হয়, কারো কপাল খারাপ হয়, আর আমার কপাল, আমি একবার হাসলে তার থেকে বেশি কাঁদতে হয়।
ধরো তোমাদেরকে একদিন বিরিয়ানি খাওয়াবো, ধরিছ? ওই ধরেই বসে থাকো। আ মরণ, আমি নিজেই খেতে পাই না আর তোমাদেরকে খাওয়াবো।
স্বপ্ন তো আমিও অনেক বড় বড় দেখি, কিন্তু ঘরের লোক আমাকে ঘুমাইতে দেয় নাই। বেশি ঘুমাইলে ফ্যানটা বন্ধ করে দেয়। কি করে স্বপ্ন পূরণ হবে? আমার জীবনটা ততক্ষণই ভালো থাকে যতক্ষণ আমার ফোনে নেট থাকে। নেট শেষ হয়ে গেলে মনে হয় যেমন অর্ধেক জীবন শেষ হয়ে গেল।
বিয়ে করলে টাকা পয়সা দেখেই করা উচিত, কারণ চরিত্র মোটামুটি সবারই খারাপ। রিকশায় বসে কান্না করার চেয়ে বিএমডাব্লিউতে বসে কান্না করা অনেক ভালো।